যেগুলো আপনার কাদা হয়েছে সেগুলো রেখে ফেলার চেষ্টা আপনাকে অব্যাহত রাখতে হবে এরপরে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন রোজার নিয়ত কখন থেকে করতে হবে ফরজ রোজার নিয়ত এটি রাতের গভীরে অর্থাৎ রাতেই করতে হবে রাতের মধ্যভাগে কিংবা শুরুতে শেষে যেভাবেই হোক সাদেকের আগে আগে রাতের মধ্যেই করতে হবে জমহরুল আমাদের মতে অর্থাৎ মালিকি শাফি এবং হাম্বুলি ফোকাহ একরামের মতে তবে ফোকাহে আহনাফ এর মতে দিনের বেলা দ্বীপ্রহরের আগে আগে নিয়ত করলেও কিন্তু রমজানের ফরজ রোজা আদায় হয়ে যাবে অন্যান্য যে নফল রোজাগুলো আছে সেগুলো দিনের বেলা দুপুরের আগে পর্যন্ত নিয়ত করলেই হয়ে যাবে সবার সর্বসম্মতি ক্রমে তাই খোলাসা কথা হল রমজানের ফরজ রোজা নিয়ত রাতেই করতে হবে অনেক ফোকাহ একরামের মতে তবে হানাফি ফোকাহ একরামের মতে আবুল্লাহ মাঝাব অনুপাতে তার থট অনুযায়ী দিনের দুপুরের আগ পর্যন্ত যদি এ সময়ের মধ্যেও নিয়ত করে ফেলে কেউ তাতেও তার রমজানে ফরজ যদি আদায় হয়ে যাবে তবে শর্ত হলো এর মধ্যে পান বা আহার বা রোজা ভঙ্গকারী কোনো কিছু না করে থাকতে হবে মিজান হাসান আপনি লিখেছেন রমজানে ওমরা করার বিশেষ কোনো ফজিলত আছে কিনা ওমরা করার কি নির্দিষ্ট কোনো সময় আছে রমজান ওমরা করার ফজিলত রয়েছে নবী করিম সাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে অমরা তন রমাদান তা তাহাদিল হাজ্যাত মাই অর্থাৎ রমাদান মাসে কেউ যদি ওমরা করে তাহলে তার মর্যাদা হলো সে আমার সাথে হজের যে সব নবী করিম সাল্লাহ বলছেন তার সাথে হজ করলে যে সব হতো সেরকম সবের ভাগীদার হবেন রমাদার মাসে কি ওমরা করলে তবে এই ওমরার কোন নির্দিষ্ট সময়সীমা নেই রমাদানের প্রথম দিন থেকে নিয়ে একেবারে শেষ দিন পর্যন্ত যে কোনো সময় ওমরা করলে ইনশা আল্লাহ ইদিল্লা এই সবের ভাগীদার হওয়া যাবে এরপর প্রশ্ন করেছেন রূপা খানম আপনি লিখেছেন মহিলাদেরও কি মিসওয়াক করতে হবে মহিলাগণকে কি করলে হাদিস বর্ণিত সব পাবেন এর উত্তর হলো মহিলাগণ মেসওয়াক করতে পারবেন বরং করা উচিত নবী করিম সাল্লাহ যে সমস্ত নির্দেশনা পুরুষদের জন্য বিশেষভাবে নয় পুরুষদেরকে নির্দিষ্ট করে তিনি বলেননি সেটা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য মেসোয়াকের ক্ষেত্রে নবী সাল্লামের যে হাদিসগুলো সেগুলোকে আমরা ঘাটতে দেখি সেই হাদিসগুলোতে তিনি নারী বা পুরুষকে আলাদা করে মেনশন করে বলেননি যেটা অমুকদের জন্য প্রযোজ্য বরং তিনি সাধারণভাবে বলেছেন বিধায় নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য তাছাড়া মেসোয়াকের যে উপকারিতা সেটা উপর যেরকম বর্তায় নারীদের উপরে হবে বিধায় তারাও অধিক পরিমাণে মেসোয়াক করবেন মেসোয়াকের যে জায়গাগুলো আছে সেগুলো অধিক পরিমাণে করবেন মেসোয়াক বিষয়ে আমাদের একটা ভিডিও বক্তব্য আছে কোন কোন জায়গায় মেসোয়াক করতে হবে সাতটি জায়গায় মেসোয়া করার কথা বি হ্যারিস থেকে আমরা জানতে পারি সেগুলোকে আমরা একত্র করে দিয়েছি সেই জায়গাগুলোতে একজন পুরুল যেমন মেসোয়া করার চেষ্টা করবেন একজন নারীও তার মতো করে মেসোয়া করার চেষ্টা করবেন রমাদার মাসে সিয়াম রেখে দিনে বেলা মেসোয়া করা যায় নবী করিম সাল্লা সাল্লাম এত বেশি সংখ্যক মেসোয়া করেছেন রমাদার মাসে রোজা রেখে যে আয়সা দ্বারা তারা বলেছেন গুনে শেষ করা কঠিন হবে ভাই মামুন রশিদ আপনি লিখেছেন ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে সারি খাওয়া কি আবশ্যক যদি রমাদার মাসে কেউ ভোর রাতে সাহারি খেতে ওঠার সুযোগ না পান এর মধ্যে ফজার ওয়াক্ত হয়ে গেছে অর্থাৎ সাহায্য কোনো সুযোগই তিনি পেলেন না তাহলে সেই ক্ষেত্রে তার রোজা হবে কিনা উত্তর হল তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে এবং তিনি যদি কোনো কিছু না খেয়ে থাকেন না পান করে থাকেন অর্থাৎ সবে সাদিক থেকে নিয়ে তাহলে আলহামদুলিল্লাহ তার বিশুদ্ধ হয়ে যাবে সারি খাওয়া এটি রমজান মাসে বা রমজানের বাইরে কোনো রোজার জন্য ফরজ বা আবশ্যিক কোন বিষয় নয় সাহারি খাওয়া এটি শোন না সাহারি খাবারের মধ্যে বরকত রয়েছে কিন্তু কোনো কারণে কেউ সারি খেতে পারলেন না তারপরও তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরের প্রশ্ন হলো রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন আমাদের মা বোনরা রমাদান মাসে রান্না করতে গিয়ে বা যে কোনো পুরুষও রান্না করতে গিয়ে যদি তরকারির লবণ চেক করতে হয় স্বাদ চেক করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে যদি এই চেকটা হয় জিব্বা দিয়ে এবং চেক করে সাথে সাথে আবার থুতুর মাধ্যমে তিনি সেটাকে পরিষ্কার করে ফেলে দেন অর্থাৎ গলদকরণ না করে না গেলেন তাহলে সেক্ষেত্রে সেটি হবে যদিও এটা অ্যাভয়েড করতে পারলে সেটা বেটার এবং উত্তম যদি কারোর সন্দেহ হয় যে রান্নাটা ঠিক মতো হলো কি হলো না মানুষ খেতে পারবে কি পারবে না লবণ হলো কি হলো না কম বা বেশি হলো না তাহলে সেক্ষেত্রে তিনি পরক করতে পারবেন তবে জিব্বার আগায় নিয়ে সেটাকে আবার খুব ভালোভাবে থুতুর সাথে ফেলে দেওয়ার চেষ্টা তাকে করতে হবে তিনি ফেলে দিতে হবে এর মাধ্যমে ইশাল্লাহ তাহালা তার এই চেক করাটা জায়েজ হবে তবে যাদের মোটামুটি অনুমান হয়ে গেছে আন্দাজ হয়ে গেছে খুব একটা প্রয়োজন হয় না তারা এটা অ্যাভয়েড করতে পারলে অবশ্যই বেটার এবং ভাল এরপর ইমাম হুসেন আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি হিজামা করা যাবে রোজা রাখা অবস্থায় হিজামা করা যাবে কিনা হেজামা হিজামা করলে রোজা ভঙ্গ হবে কিনা এ বিষয়ে কাপিং থেরাপি বা হিজামা যেটাকে আমরা বলছি এইটিকে এ বিষয়ে ফোকাহ একরামদের দুটি মত রয়েছে বেশিরভাগ ফোকা একরামের মতেই হেজামা করলে রোজা ভঙ্গ হবে না কারণ আবু বর্ণিত সেই প্রসিদ্ধ হাদিসটি থেকে আমরা জানতে পারি নবী করিম সাল্লাসাল্লাম রোজা রাখা অবস্থায় সিয়ামরত অবস্থায় তিনি হেজামা গ্রহণ করেছেন অতএব এটি রোজা ভঙ্গ করবে না এটি হলো হল জমহুর ও ইকরামের মত যদিও ফোকায় হানাবেলা বা আহমদ যে অনুসারে আহমদিনেকরামের কেউ কেউ যেমন ইবনে বাজ রহমা ইবনে রহমা উল্লাহ সহ অনেকের মতেই যদি রোজা রাখা অবস্থায় কেউ হেজামা করেন তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে এবং এক্ষেত্রে তারা সেই দল হাদিস দলিত দিয়ে থাকেন যে হাদিসের রবি আলী সালাম বলেছেন আফতর হাজিমু আল মাহুব সে হাদিসের অনেক ব্যাখ্যা অনেক বিশ্লেষণ অনেক আপনার জবাব প্রথমত র আমার দিয়ে থাকে যাই হোক তো খোলাসা কথা হলো যে জম্হুর বা সংখ্যাগরিষ্ঠ আমাদের মতে হেজামা করলে রোজা ভঙ্গ হবে না এরপর প্রশ্ন করেছেন শাহেদ আলী আপনি লিখেছেন রাখা দারকাবস্থার স্বপ্নদোষ বা কাম ভাবের জন্য মজিবের হলে কিংবা বীর্যপাত হলে কি রোজার কোনো ক্ষতি হয় ওরো মধ্যে কাম ভাবের কারণে যদি কারোর মজিবের হয় যেটাকে আঁঠালো কিছুটা কিছুটা আঠালো পানির মতো যে পদার্থ যদি বের হয় তাহলে সেক্ষেত্রে তার ফলশ্রুতিতে রোজা ভঙ্গ হবে না বীর্যপাত যদি হয় এবং সে বীর্যপাত যদি হয় উত্তেজনার সাথে তাহলে সেক্ষেত্রে সে রোজা ভঙ্গের কারণ হবে সেটি হস্তমথিনের মাধ্যমে হোক বা অন্য কোন কাম কাম ভাবের কারণে কোনো জোর বিষয়ক ভাবনার কারণে বা এ জাতীয় কোনো আচরণের কারণে যদি আপনার কাম কামভাবের সাথে উত্তেজনার সাথে যদি বীর্যপাত হয় তাহলে সে ফলে তার ফলে রোজা ভঙ্গ হবে আর যদি কারো অসুস্থতার কারণে বীর্যপাত হয় শারীরিক কোনো দুর্বলতার কারণে অথবা স্বপ্নদোষের কারণে তাহলে তার কারণে রোজা ভঙ্গ হবে না তবে মজি যেটা কিছুটা আঠালো পানির মতো সেটি বের হওয়ার ফলে যেটা বীর্য নয় সব শুভ্র সাদা নয় সেটি বের হওয়ার ফলে রোজা ভঙ্গ হবে না তবে সেটি বের হলে অজু ভঙ্গ হবে তবে রোজা রেখে আপনার মজি বের হতে পারে এরকম কোন চিন্তা ভাবনা কল্পনা বা আচরণ থেকে বিরত থাকা উচিত সিয়ামের যে মৌলিক লক্ষ্য আছে সেই লক্ষ্য সাধনের স্বার্থে এবং প্রয়োজন সাকিব হাসান আপনি লিখেছেন গোসল ফরজ অবস্থা গোসল না করে কি শাড়ি খাওয়া যাবে যদি কারোর গোসল ফরজ হয় তাহলে গোসল ফরজ অবস্থায় যদি আপনি শাড়ি খেয়ে নেন এই কারণে যে এখন গোসল করতে গেলে সারি খাওয়ার সময় আর থাকবে না অথবা যে কারণেই হোক না কেন যে আমি পরে গোসল করব তাহলে তার ফলেও সিয়াম হয়ে যাবে কোনো অসুবিধা নেই তবে অবশ্যই ফজরের সালাত আদায়ের প্রয়োজনে ফজরের সালাতের আগে আগে আপনাকে ফরজ গোসল করতে হবে কিন্তু গোসল ফরজ হওয়া অবস্থায় অর্থাৎ শরীর অপব্যস্ত অবস্থায় যদি কেউ খাদ্য গ্রহণ করেন এবং সারি খেয়ে ফেলেন বা রোজা করেন তাতেও রোজা হয়ে যাবে সারি হয়ে যাবে কোনো অসুবিধা নেই যদিও গোসল করে তারপরে খেতে পারলে সেটা উত্তম তা বলাই বাহুল তানজিনা আপনি লিখেছেন রোজা রাখা অবস্থা পিরিয়ড হয়ে গেলে করণীয় কি পিরিয়ড যদি হয়ে যায় তাহলে ওই দিনের যে সিয়ামটা আছে সিএমটা আপনাকে পরবর্তীতে রমজানের পর রেখে দিতে হবে আর পিরিয়ড হয়ে গেছে এখন আপনি অন্যান্য রোজাদার সামনে আপনি খাদ্য গ্রহণ ইত্যাদি থেকে বঞ্চিত থাকবেন এবং ওইভাবে পার করবেন মাজেদ মুন্সি আপনি লিখেছেন সাহারির মূল ও উত্তম সময় কখন আজানের কতক্ষণ আগে সাহারি খেয়ে শেষ করা উচিত দেখুন সাহারির মূল এবং উত্তম সময় হলো রাতের শেষ প্রহর রাতের তিন ভাগের শেষ ভাগ বলতে পারেন এবং বিশেষ করে আজানের অন্তত দশ পনেরো মিনিট আগে খেয়ে শেষ করবেন এটি হলো সবচেয়ে উত্তম সময় সাহায্যের জন্য যদি আপনি তার একটু আগে খেয়ে ফেলেন তাতেও সাহায্যের যে সব আদায় হয়ে যাবে সাহায্যের ক্ষেত্রে বেশ অনেকগুলো জিজ্ঞাসা আছে একটা ভিডিও ক্লিপ আছে আমাদের সেখানে আমরা সাহারি সম্পর্কিত কমন দশটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি সেই ভিডিওটি দেখে নিলে আশা করি এই বিষয়ে সমস্ত জিজ্ঞাসাগুলো আপনার সমাধান পেয়ে যাবেন তবে মৌলিকভাবে এটুকু বলে রাখি যে রাতে আপনি ঘুম থেকে পর দুপুর রাত থেকে অর্থাৎ মাঝরাত থেকে নিয়ে ভোর রাত ফজর আজান আগ পর্যন্ত সবসাধিকার আগ পর্যন্ত যে কোনো সময় আপনি খেলেই সেটা সাহারি হিসাবে বিবেচিত হবে বিশেষ করে ভোর রাতে রাতের শেষ প্রহরে ওয়ান থার্ড ভিতরে শেষ অংশে আর একেবারে শেষের দিকে খাওয়াটা হলো উত্তম স্বভাবের কাজ সন্না বিশেষভাবে ফজিলতপূর্ণ তবে একেবারে শেষের দিকের মানে এই নয় যে আজান হচ্ছে হচ্ছে ভাব ঠিক সেই মুহূর্তে আপনি খেলেন অর্থাৎ সবে সাদেকের ঠিক সঙ্গে সঙ্গে বা ওই টাইমের কাছাকাছি সময়ে আপনি খেলেন এটি কিন্তু উত্তম নয় বরং নবী করিম সাল্লাহ সাল্লাম সারি খেয়ে শেষ করার পর সম্ভবত একশোটি আয়াত পেলাওয়াত করার মতো সময় তার হাতে থাকত হ্যাঁ সে বিষয়টি আমাদের মাথায় থাকা উচিত